সুন্দর। তো দর্শক, ভাই কিন্তু আজকে কি প্রথম নিয়ে আসলেন গুড়?
না, গুড় এর আগেও দুই তিন দিন এসেছি ভাই।
দুই দিন নিয়ে আসছেন এখানে আমগাছিতেই?
আম গাছেতে।
আসলে গাছ কয়টা গাছ দিয়ে এবার শুরু করেছেন?
গাছ গাছের প্রায় শয়ের উপর আছে ভাই আমার।
একশোর উপরে খেজুরের গাছ রয়েছে ভাইয়ের। ভাইয়ের গ্রামটা বর্ধনপুর।
বর্ধনপুরে, হিন্দুপাড়া।
তো দর্শক, ভাইয়ের গুড়গুলো দেখছেন পাটালি, আর এখানে একটা বাটি রয়েছে আর কি। তো সাধারণত এখানে পাটালি গুড়গুলো আপনি নিয়ে আসেন।
হ্যাঁ, এই আব্দুল্লাহ ধরো, নামালো, ধরো, ওটি ভ্যানটা মিল করতে হবে তো। আরে গুড় একের গুড়, বর্তমান এখন ছত্রিশ হাজার টাকা পাটের দাম।
তো দর্শক, যেমনটা বলছিলাম, আমগাছি হাটে হচ্ছে যে এখন মাত্র গুড়গুলো ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে। অন্যান্য হাটে যেমন বানেশ্বর বা ঝলমলে অনেক আগ থেকে শুরু হলেও এখানে কিন্তু এখন থেকে শুরু হয়েছে। তার কারণে এই এলাকার মানুষজন কিন্তু খেজুর গাছগুলো পরে পরিষ্কার করেছে, যে কারণে পরেই কিন্তু তারা গুড়গুলো বিক্রি করছে। তো অবশ্যই ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো খাওয়ার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা প্রবাসী ভাইরা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারেন।
একশো সত্তর টাকা।
একশো সত্তর, এটা এটা কালার একটু ভালো আছে না?
হ্যাঁ, একশো সত্তর। হ্যাঁ, একটু ভালো। হ্যাঁ, কেন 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 কেন